ওখানে আবার কীর্তন, না ওখানে গিয়ে কতবার আসবে?
আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে মন্ত্র না মন্ত্র বা শ্লোক নাম্বার হচ্ছে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। এই দুইটি শ্লোক হচ্ছে আমরা হচ্ছে পাঠ করব। ধরেন
আচ্ছা
তাহলে এই চৌত্রিশ নম্বর যে শ্লোকটা বলছি যে ইন্দ্র অশ্ব ইন্দ্র অশ্ব অর্থে রাগদোষ ব্যবস্থিতি অন্য বশম আগস্তত তো ইহস্য পরিপন্থী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বলছে যে সমস্ত ইন্দ্রিয় যে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, মানে সকল জীবই আছে মানে ইন্দ্রিয় গ্রাহ্য যে বস্তু আছে, কেউ কেউ আসক্তি প্রকাশ করে, কেউ কেউ বিরক্তি প্রকাশ করে।
আচ্ছা আচ্ছা
মানে যেমন হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু যদি আপনার সামনে যদি একটা রমণী যায়, মানে কেউ হচ্ছে তাকে হচ্ছে স্ত্রী সুলভ বা লালায়িত চোখে দেখবে, কেউ হচ্ছে মাতৃসুলভ হিসেবে দেখতে পারে। মানে যে হচ্ছে লালায়িত হিসেবে দেখবে সে মনে করে হচ্ছে আসক্তি সুলভ, আর যে হচ্ছে মাতৃসুলভভাবে দেখবে সে হচ্ছে বিরক্তি স্বরূপ দেখবে। মানে সেই জন্য বলছে যে যে আসক্তি বা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ইন্দ্রিয় বিষয় বশীভূত হওয়া উচিত নয়। তার কারণ পারমার্থিক প্রগতি পথে প্রতিবন্ধক। মানে যে কোনো উপায়ে এই যে আসক্তি বা বিরক্তি, মানে এই যে বিরক্তিটা যে আসে এটাও কিন্তু ঠিক নয়, আসক্তি আসাটাও ঠিক নয়। মানে ইন্দ্রিয়াতীত হইতে হবে আপনার, মানে ইন্দ্রিয়গুলোর অতীত হইতে হবে আপনার, মানে ইন্দ্রিয়গুলোকে আপনার সংযত করতে হবে, মানে ইন্দ্রিয় সংযম করে রাখতে হবে। এখন আপনি হচ্ছে মাতৃসুলভ আচরণ দিয়ে হচ্ছে মেয়েটাকে যদি দেখান, তাতে হচ্ছে আপনার কিন্তু ওইখানে আপনি ইন্দ্রিয়কে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু মানে সংযম করতেছেন না। সেই জন্য বলছে যে যে সমস্ত জীবই হচ্ছে ইন্দ্রিয় কার্য বস্তু আসক্তি বা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ইন্দ্রিয় বিষয় বশীভূত হওয়া উচিত নয়, তা পারমার্থিক প্রগতি পথে প্রতিবন্ধক। যে বৈজ্ঞানিক বিশ্লেষণ, ইন্দ্রিয় দ্বারা তাড়িত হয়ে বিবেক দ্বারা বিবেচনা না করে কোনো কার্য করলে তার ফল ভালো মন্দ দুটোই হয়। মানে ইন্দ্রিয়ের প্রভাবে যদি আমরা হচ্ছে মানে তাড়িত হই বা ইন্দ্রিয়ের দ্বারা যদি আমরা প্রভাবিত হই, প্রভাবিত হয়ে যদি হচ্ছে আমরা কোনো কর্ম করি, তাহলে সেই কর্মের ফলটা হচ্ছে ভালো হইতে পারে, মন্দরও হইতে পারে। এতে মানুষের চরম চরমে পৌঁছাতে হচ্ছে বাধা সৃষ্টি হয়, মানে হচ্ছে পরম প্রাপ্তির দিকে হচ্ছে চরমভাবে সে বাধাগ্রস্ত হয়। যেমন আমরা যদি হচ্ছে মহাভারতে যদি হচ্ছে বিরাট পর্বে যদি দেখি, বিরাট পর্বে যখন দ্রৌপদী মানে সৌরেন্দ্রী নামে যখন বিরাট রাজার হচ্ছে স্ত্রীর যদি হচ্ছে যখন দাসী রূপে যখন কাজ করছিল, তখন হচ্ছে বিরাট রাজা যে শ্যালক, তাকে হচ্ছে কি ভালো দৃষ্টিতে দেখেন নাই। না দেখার কারণে কি হয়েছে, তাকে হচ্ছে কি ভীমের দ্বারা হচ্ছে তাকে বধ হইতে হয়েছে। মানে সে ইন্দ্রিয় সংযমটা করতে পারে নাই। মানে কীচক, ওনাকে নাম হচ্ছে কীচক, মানে মন্ত্রী কীচক, মানে কীচককে তখন হচ্ছে বধ হইতে হয়েছে। সেই জন্য হচ্ছে আমাদের হচ্ছে ইন্দ্রিয় যে সংযম করা হচ্ছে খুবই দরকার। আর হচ্ছে এই ইন্দ্রিয় সংযম না করার কারণেই আমরা কি হই, আমাদের যে আপন যে পথ আছে বা ধর্ম রয়েছে, কর্ম রয়েছে, কর্ম থেকে আমরা কি হই, দূরে সরে যাই বা বিপদগামী হই। তারপরে যে শ্লোকটা বলছে, সবাই এই শ্লোকটা জানি যে শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মস্য অনুষ্ঠিতাৎ স্বধর্ম নিধনঞ্চ পরধর্ম ভয়াবহ। যে স্বধর্ম অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট, তার স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু তা অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক, মানে অন্য কারো ধর্ম অনুসরণ করা বিপজ্জনক। সে এইখানে সিম্পল মানে সাধারণভাবেই যদি আমি যদি হচ্ছে আমাদের যে সত্যেন যে ঠাকুর মহাশয় রয়েছেন, গুরুদেব মহাশয় যে রয়েছেন, ওনার কর্ম যদি আমি হচ্ছে এই মন্দিরে করতে যাই, আমি যতই ভালো জানি, আমি কিন্তু হচ্ছে কি হব, বিতর্কিত হব কি না, বিতর্কিত হব না। আর ওনার কর্ম যদি উনি যদি আমার কর্ম করতে যায়, উনিও বিতর্কিত হবে না। যদি আমি হচ্ছে পিটিআই ইনস্ট্রাক্টর, আমি যদি হচ্ছে শিক্ষার্থীদের যদি মানে প্রশিক্ষক হিসেবে যদি কাজ করি, তাতে হচ্ছে কেউ কখনো কোনো বাধা দিবে না। যখন অন্য ব্যক্তিকে নিয়ে এসে হচ্ছে ওই কাজটা করানো হবে, তখনই যে উনি কী কারণে আসলো, কে এই ক্ষমতা তাকে দিল, যদিও উনি হচ্ছে ভালো পড়াক না কী করে করুক, তারপর তাকে হচ্ছে বাধার সম্মুখীন হইতে হবে। সেই হচ্ছে সরকার স্বধর্ম পালন করা একবারে কর্তব্য, মানে স্বধর্মে কাজ করলেই মানুষের সবচেয়ে হচ্ছে কি হয়, মানুষের হচ্ছে সম্মান অর্জন হয় এবং মঙ্গল হয়। তা আমাদের হচ্ছে যে সন্তান সন্ততিরা আছে, এই নিজের ধর্মটাকে না জেনে তারা হচ্ছে কি হয়, ধর্মান্তরিত হয়। তারপর ধর্মান্তরিত হওয়ার পর তারা বুঝতে পারে যে পরধর্ম যে ভয়াবহ, তার স্বরূপটা তারা হচ্ছে বুঝতে পারে। কিছুদিন সংসার করার পর, পাঁচ বছর বা দশ বছর সংসার বা ছয় মাস সংসার করার পরে তারা আবার স্বধর্মে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু তার হচ্ছে পথটা রোধ হয়ে যায়। রোধ হয়ে যাওয়া তখন তারা কি হয়, আত্মহত্যার পথ বেছে নেয় বা ভিক্ষাবৃত্তির পথ বেছে নেয়, বা অনেক নারী যারা আছেন তারা হচ্ছে দেখবেন হচ্ছে পতিতার পথও বেছে নেয়, মানে স্বধর্ম থেকে বেশি হওয়ার কারণে।
হুম তাহলে হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ যে প্রতিটি ব্যক্তি নিজ সামর্থ্যের মধ্যে কর্ম করা উচিত, মানে প্রত্যেকের হচ্ছে সামর্থ্য রয়েছে, সেই সামর্থ্য অনুযায়ী কর্ম করা উচিত। কারণ সামর্থ্যের মধ্যে কর্মের ফল কর্ম করলে সিদ্ধি লাভ সম্ভব। কিন্তু সামর্থ্যের মধ্যে যদি আমরা যে কর্মটাই করবো সেই কর্মটার হচ্ছে ফল ভালো হয়, মানে সিদ্ধি লাভ হয়, সেটাই তার হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। তার কাজের আচার রীতিনীতি জন্ম জন্মান্তরে অর্জন করে থাকে। আমরা হচ্ছে সবাই হচ্ছে জন্ম, যেহেতু আমাদের জন্মান্তরবাদ রয়েছে, তাহলে এই যে আচার আচরণ নীতি নীতি তারা আমরা জন্ম জন্মান্তরে অর্জন করে থাকি। সেই জন্য দেখবেন যে অনেকের আছে পিতা দেখা যাচ্ছে যে জন্মের পূর্বেই হচ্ছে গত হয়ে গেছে, তারপরেও দেখবেন যে ওই সন্তানটা দেখবেন যে তার পিতার আচার আচরণ স্বভাব চরিত্র কথাবার্তা মানে জ্ঞান বিবেক সে হচ্ছে অর্জন করে না, যে ওর বাবার হয়েছে সে দেখেই নেই, তারপরে লোকজন বলে যে এ ওর বাবার মতোই হয়েছে, এর বাবার আচার আচরণে হয়েছে, তাহলে সে তার বাবাকে দেখেই নেই, তারপরে সে এর আচরণটা কিভাবে শিখলো? তাহলে যে জন্ম জন্মান্তরে সে অর্জন করেছে। এই জন্য আমাদের হচ্ছে জন্ম জন্মান্তরে আমাদের সবকিছু অর্জন হয়ে যায়, অর্জন করে থাকে এবং এক সময় অভ্যাসের দ্বারা চরম লক্ষ্যে পৌঁছে যায়। অভ্যাস ছাড়া কোনো কিছুতেই হচ্ছে কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। অভ্যাসই হচ্ছে মানুষকে হচ্ছে চরম লক্ষ্যে পৌঁছায় দেয়। আর যদি চরম লক্ষ্যে পৌঁছাতেও ব্যর্থ হয়, তারপরেও সমাজ থেকে কটু কথা কটু কথা বলতে কেউ পারে না। যদিও সে হচ্ছে ব্যর্থ হয়, তারপর তাকে কেউ হচ্ছে কোনো কিছু বলতে পারে না যে সে তো কাজ চেষ্টা করেছে, চেষ্টা করেও যদি না পায় তো চেষ্টা করছে, তারপর তাকে কিন্তু কেউ বাবাই সবাই দেয়, কিন্তু তাকে হচ্ছে কখনো হচ্ছে তার দুর্নাম করে না। সেজন্য হচ্ছে স্বধর্মে মৃত্যুবরণ করা চেয়েও, কারণ পরধর্ম মানুষের বা ব্যক্তিকে সম্মান প্রদর্শন না করে বরং পরবর্তীতে শুধু হাতিয়ার বা উদাহরণ হিসেবে ব্যবহার করে দলভারী করার নিমিত্তে। যে কেউ যদি হচ্ছে অন্য ধর্ম পালন করতে চায় যেটা তার কর্ম নয়, অন্য ব্যক্তি তাকে কী করে দলভারী করার জন্য তাকে সেই দলে নিয়ে আসে। যেমন সনাতন সমাজে চার ধরনের সামাজিক প্রথা রয়েছে, যা গুণ ও কর্ম অনুসারে প্রত্যেক ব্যক্তি পূর্বজন্মের সুকৃতি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে। পৃথিবীতে অনেক মানুষের মানুষ নিজের চেষ্টায় ভালো পদ পদবি লাভ করে থাকে, যা সমাজ ব্যবস্থার যাবতীয় কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালিত হয়। এবং আমাদের হচ্ছে দেখবেন যে কর্ণ, মহাভারতে আছে কর্ণ, কর্ণ না, কর্ণ হচ্ছে কি, তার হচ্ছে স্বধর্ম অনুযায়ী তার কর্ম না করার কারণে কুরুক্ষেত্রের যুদ্ধে তার হচ্ছে যুদ্ধবিদ্যা জানা সত্ত্বেও তার হচ্ছে দুর্গতি প্রাপ্ত হয়েছে, মানে তার হচ্ছে সম্মান অর্জন হয় নাই, হয়েছে কি? সেই জন্য হচ্ছে স্বধর্মে কর্ম করা উচিত। হ্যাঁ, এখানে হচ্ছে রেখে দেই।
দেখো দেখো। ফোন দিতেছি।